আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন এগুলো একদম ভাইরাল ডিজাইন, জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস। সব নতুন ডিজাইন আজকে দেখাই দিব। যার যে কটা লাগে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখেন এক্সক্লুসিভ কালেকশন, খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা দেখবেন এগারোশো বারোশো টাকা করে সবাই বিক্রি করে, এগারোশো বারোশো টাকা জমজম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে। সর্বনিম্ন চার পিস জমজম অর্ডার করতে হবে, চার পিস। যারা চার পিস নেবেন আটশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বো। আর যারা খুচরা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখেন একবার জাস্ট ওয়াও মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, যার যত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এগুলো কলম শেষ হয়ে যাব, জমজমের ভিডিও দিতে আমাদের কষ্ট হয়, শেষ হয়ে যায় মাল। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আজকে প্রেমে পড়ে যাবেন। আপনার আগে একটা কথা বলতেছি, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। আপনারা শেয়ার দেন না, ভিডিওটা শেয়ার দিবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। ভিডিও শেয়ার দেন না, আঙ্গরে ফোন দেখুন ভাই জমজমে ভিডিওটা দেন, ওই ভিডিওটা দেন। শেয়ার দিলে তো আপনাদের কাছে ভিডিওটা থাকে, সময় করে দেখে নিতে পারেন। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিতাছি। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এটা মনে হয় উইটার কালার, হ্যাঁ। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন গুলো, এই যে দেখেন এই ডিজাইনটার লিগে আপনারা কত জনে নক দিছিলেন, দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে নাই। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, exclusive. দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এগুলো এগুলো করলাম বারোশো তেরোশো টাকা এগারোশো টাকা বিক্রি হয়, বারোশো তেরোশো এগারোশো টাকা বিক্রি হয় এই জমজম। আমাদের থেকে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। আমাদের থেকে যারাই নেন চার পিস থ্রি পিসের কমে যারাই নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে। দেখেন মাত্র আটশো পঞ্চাশ, মাশাআল্লাহ খুবই সুন্দর জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড ডিজাইন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে যাবো কাল পরশুর ভিতরে এগুলো শেষ হয়ে যাবো গা। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কলম অনেক সুন্দর, আজকের ডিজাইনগুলো খুবই ক্লাসিক। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। আজকে যে জমজম গুলা দেখে যারা না নিবেন আফসোস করবেন, খুব দ্রুত নিয়ে নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। দেখেন একবার জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, এক কথায় অসাধারণ, না নিলে মিস করবেন। মাত্র আটশো পঞ্চাশ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এক পিস দুই পিস যারাই নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে, যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুচরা বিক্রি করি না, খুচরা নেওয়ার জন্য নক দিবেন না কেউ। যারা পাইকারি নিবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা তো আর দেখাইতে মন চায় না, এটা সবার মুখস্থ হয়ে আছে, এটা যত রাখি অতই চলে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, viral design, নতুন ডিজাইন সব একসাথে দেখাই দিছি। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না, সর্বোচ্চ দুই তিন দিন। মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। পাইকারি বেচি সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। বাংলাদেশের সবচাইতে নাম্বার ওয়ান জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।